একজন রণীর প্রতিভা তুলে ধরলেন স্বরূপ টিভি বাংলা। আসসালামু আলাইকুম, স্বরূপ টিভি থেকে সুস্বাগতম। রনির প্রতিভা তুলে ধরলেন আমাদের নিজস্ব প্রতিবেদক শায়লা জামান।
ঝরে যাওয়া পাতারই মতন ঝরে গেছি আজ আমি, কেন ভালোবাসনি আমায় হারিয়ে কোথাও তুমি। ঝরে যাওয়া পাতারই মতন ঝরে গেছি আজ আমি, কেন ভালোবাসনি আমায় হারিয়ে কোথাও তুমি। জানি না কি অভিমানে আমায় ফেলে গেলে, আমার যত স্বপ্ন ছিল এভাবে ভেঙে দিলে। জানি না কি অভিমানে আমায় ফেলে গেলে, আমার যত স্বপ্ন ছিল এভাবে ভেঙে দিলে। ঝরে যাওয়া পাতারই মতন ঝরে গেছি আজ আমি, কেন ভালোবাসনি আমায় হারিয়ে কোথাও তুমি।
নিয়াজ মোর্শেদ, স্বরূপ টিভি বাংলা।